বাচ্চা ডেলিভারির সময় চলে আসছে, আপুদের প্রেগনেন্সির একেবারে লাস্ট স্টেজ চলতেছে, রিসেন্টলি হচ্ছে হসপিটালে হবে, তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। এমন একটা প্যাকেজ নিয়ে আসছি, মানে হচ্ছে আপনি বাচ্চা জন্ম দেওয়ার জন্য হসপিটালাইজ হবেন, তখন যা যা প্রয়োজন, ইভেন হচ্ছে বাচ্চা জন্মের পরে 6 মাস পর্যন্ত যা যা লাগবে এই ফুল প্যাকেজ আপনারা তা তা পাচ্ছেন। সো জাস্ট হচ্ছে যখন আপনাদের সময় ডেলিভারির সময়টা চলে আসবে, এই ব্যাগটা এইভাবে ধরবেন আর এই ব্যাগটা এইভাবে ধরবেন, এই দুটো নিয়ে জাস্ট হসপিটালে দৌড় দেবেন। সো চলেন এটার মধ্যে কি কি পাচ্ছেন সেগুলো হচ্ছে একটু দেখিয়ে দিচ্ছি। ফার্স্টেই হচ্ছে যখন আমরা খুলবো, এইটার মধ্যে পেয়ে যাচ্ছে আমরা অনেকগুলো খোলা ডাইপার, যেটা একটা বাচ্চা জন্মের পরে মাস্ট মাস্ট মাস্ট। দেখেন একদম পুরা 50 পিসের ডাইপার আমরা পেয়ে যাচ্ছি। এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এগুলোর প্রত্যেকটা হচ্ছে আমাদের নবজাতক বাচ্চা সাইজে, মানে হচ্ছে 2-3 মাস পর্যন্ত হচ্ছে ইজিলি কিন্তু এগুলো পরানো যাবে। দেখেন এটা হচ্ছে খুব সুন্দর করে একটা কম্বলও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। হসপিটালে গেলে বাচ্চাদের যেটা সব থেকে বেশি প্রয়োজন হয় সেটা হচ্ছে কম্বল, কারণ হসপিটালে অনেক সময় অনেক অনেক কাপড় দিয়ে থাকে যেটা আসলে বাচ্চাদের হাইজেনিক মেনটেন হয় না, আর সেটা ইউজ করানো উচিত না। তো সো that হচ্ছে এইরকম একটা কম্বল যেটা হচ্ছে আমাদের খুবই সফট ডাবল লেয়ারের মধ্যে আছে, এন্ড এটা একবার 100% চায়না কোয়ালিটি, এটাও কিন্তু দিয়ে দিচ্ছি আমরা এই প্যাকেজের মধ্যে। কালারটা কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন। মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস যেটা হচ্ছে এই যে বেড, এই বেডটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, মানে একটা হসপিটালাইজ হওয়ার পরে হচ্ছে বাচ্চাকে রাখার জন্য এইটা সব থেকে বেশি জরুরি, যেখানে আপনারা দুটো সাইড পিলো পাবেন, একটা হেড পিলো পাবেন, এন্ড বেডের কোয়ালিটি এত ভালো, পুরোটা ফাইবার দেয়া, ঠিক আছে, পুরোটা ফাইবার দেওয়াতে কিন্তু এটা খুবই নরম। এবং এইটার সাথে হচ্ছে আপনারা অবশ্যই একটা মশারি পেয়ে যাবেন, কারণ হসপিটালে হচ্ছে মশা কামড়াতে পারে আর বাবুদের স্কিন এত বেশি সেন্সিটিভ হয়, সো that হচ্ছে এরকম একটা মশারি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটার মধ্যে। এরপরে আছে এইরকম একটা ব্যাগ, যে ব্যাগটার মধ্যে বেসিক্যালি হচ্ছে আপনার বাবুর সকল প্রয়োজনীয় জিনিস আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আমি ব্যাগের জিপারটা হচ্ছে একটু খুলছি, সাথে করে কিন্তু ব্যাগটাও পাবেন। মানে হচ্ছে আপনি প্রেগনেন্সির পরবর্তীতে সময়, মানে যখন হচ্ছে বাবুকে ক্যারি করবেন, তখন কিন্তু বাবুকে ধরেন যে বাবার বাড়িতে গেলেন বা শ্বশুর বাড়িতে আসেন, এই ব্যাগে করে বাবুর সকল জিনিস কিন্তু ক্যারি করতে পারবেন। সো ওয়াও, এইটা খুললে হচ্ছে আমরা বাবুদের সকল সুইট সুইট জিনিসগুলো পেয়ে যাচ্ছি। ফার্স্টে আমরা পেয়ে যাব এই যে সুন্দর সুপার মমের এই ওয়াইপসটা, এটা কিন্তু টোটাল হচ্ছে গিয়ে আপনার 120 পিসে, কিন্তু আমরা এক পিসই ধরছি এটার আগে। তো এটা পেয়ে যাচ্ছেন, এটার ব্র্যান্ডটা কিন্তু খুবই ভালো। সাথে করে আমরা পেয়ে যাচ্ছি সুন্দর একটা ফিডার, এই ফিডারটা খুবই হাই কোয়ালিটি, যেটা হচ্ছে পুরোটা সিলিকনের, যার কারণে যদি হাত থেকে পড়েও যায় কোনো ধরনের ভেঙে যাওয়ার কিন্তু সম্ভাবনা নাই। এখন আমরা আর কি কি পাবো একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এইটা সরিষা বালিশ, ওয়াও, আগে কি হতো সরিষা কিনে বালিশ মেকিং করতে হতো দাদিরা নানিরা, তারপর হচ্ছে মাথা গোল করার জন্য এটা ইউজ করতো, আর এখন কিন্তু এটা রেডিমেড পাচ্ছে। সো এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটি, আপনার চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করতে পারবেন। দেন আমরা পেয়ে যাচ্ছি এটা ছোট্ট আরেকটা ব্যাগ, এটার মধ্যে হচ্ছে বাবুর যে গরম ফিডারটা আছে না, ফিডার, বাবুর দুধ, বাবুর রুমাল, ছোট ছোট জিনিসগুলো হচ্ছে এটার মধ্যে আপনি অর্গানাইজ করে নিতে পারবেন, বাবুর ধরেন যে স্কিন কেয়ার প্রোডাক্ট গুলো সেখানে রাখতে পারবেন। দেন আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর বিপ, আল্লাহ বিপ এত কিউট হয়, দেখেন দুটো বিপ পেয়ে যাচ্ছে, এখানে বিপের মধ্যে হচ্ছে আবার পকেট দেওয়া আছে, খুবই সুন্দর সুন্দর করে হচ্ছে দুইটা বিপ কিন্তু পেয়ে যাচ্ছেন, কোয়ালিটি অনেক ভালো। আমি আবারও বলছি, যারা হচ্ছে গিয়ে কোয়ালিটি নিয়ে কোনো ধরনের কম্প্রোমাইজ করে না, তারাই হচ্ছে আজকে আমাদের প্রোডাক্ট গুলো দেখবেন। এটা দেখেন নিমা আছে, দুইটা আমরা নিমা পেয়ে যাচ্ছি, খুবই হাই কোয়ালিটি, এটা ফিতা দিয়ে হচ্ছে আপনি বাঁধতে পারবেন। এগুলোর কাপড় কিন্তু 100% কটন ম্যাটেরিয়ালের।
যার কারণে আপনার বেবির স্কিনে কোনো ধরনের হার্ম হবে না। এখানে সুন্দর করে কিছু ন্যাপি দেওয়া আছে, কালার চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন। এটা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে আছে। আছে আমাদের আরো সুন্দর করে কিছু বাটন নিমা, এন্ড এগুলো দেখেন, এগুলো চাইলে কিন্তু প্রত্যেকটা আপনারা কালার কাস্টমাইজ করতে পারবেন। ও ওয়াও, এটা কি আদরেবল, খুব সুন্দর একটা স্ট্রবেরি প্রিন্ট করা আছে। দেন আমরা পেয়ে যাচ্ছি শাওয়ার টাওয়াল। বাবুকে অবশ্যই হচ্ছে গোসল করাতে হবে, গোসলের পর হচ্ছে তাকে তো ক্যারি করতে হবে। একদম সফট ম্যাটেরিয়াল, একেবারে সফট ম্যাটেরিয়াল হচ্ছে গিয়ে আমরা কিন্তু একটা শাওয়ার টাওয়াল পেয়ে যাচ্ছি, এবং পেয়ে যাচ্ছি একটা ক্যাপ টাওয়াল, যেটার মাধ্যমে হচ্ছে বাবুকে আপনি একদম কভার আপ করে নিতে পারবেন। আমি খুলে দেখাই তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন। এই হচ্ছে আমাদের ক্যাপ টাওয়ালের পুরো ফুল ভিউটা। এখানে হচ্ছে বাবুর মাথা থাকবে, বাবুকে এইভাবে এইভাবে এন্ড এইভাবে করে আপনি জড়া নিতে পারবেন, এন্ড হসপিটালে যদি কেউ দেখতে আসে তার কোলেও দিতে পারবেন। এখন আমরা চলে যাব, ওয়াও খুব সুন্দর একটা নিমা সেট। এটা আমি আর না খুললাম, এরকম হচ্ছে দুইটা নিমা সেট আমরা পেয়ে যাবো। কালার গুলো দেখেছেন এত কিউট, একটা প্যাকেজে এত কিছু দিচ্ছে। এটা হচ্ছে ফিডারটা আপনাদের যে প্রোভাইড করা হচ্ছে সেই ফিডারটা পরিষ্কার করার জন্য কিন্তু আমরা ব্রাশও দিয়ে দিচ্ছি। এন্ড পেয়ে যাচ্ছি 8 পিসের সুন্দর এই রুমালটা। এই রুমাল দিয়ে হচ্ছে বাবুর ফেস থেকে শুরু করে শরীর সবকিছু কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন। দেন আমরা পেয়ে যাচ্ছি সেন্ট্রো গেঞ্জি, এটা তো একদম মানে ইউনিসেক্স, এটা ছেলে মেয়ে সবাই পরাতে পারবেন। এন্ড এটা সামার জন্য একদম বেস্ট। এখানে খুব সুন্দর করে আমাদের 2 পিস সেট আছে, এই 2 পিস সেটটা কিন্তু পরানো যাবে। দেন মোস্ট নিডেড একটা প্রোডাক্ট যেটা হচ্ছে আমাদের এইটা, এটার মধ্যে হচ্ছে ব্রাশ আছে, যেটার মাধ্যমে হচ্ছে শ্যাম্পু করার সময় বাবুর হেয়ার ইউজ করতে পারবেন। এখানে খুব সুন্দর একটা চিরুনি দেওয়া আছে, নোজ ক্লিনার আছে, নেল কাটার আছে, সিজার আছে, মানে সব কিছু আছে এখানে। আপনি যা যা চান একটা বাবুর হচ্ছে ইন্টারনাল ময়লা যেন না জমে বা কোনো ধরনের যেন হাইজেনিক তাকে না ছুতে পারে, এগুলো সব মেনটেন করার জন্য কিন্তু আমাদের ইনস্ট্রুমেন্ট গুলো দেয়া আছে। এখন আমরা যাব কিছু স্কিন কেয়ার প্রোডাক্টস আছে। এখানে হচ্ছে একটা চুচু দেয়া আছে, এটা হচ্ছে গিয়ে বাবু যেন মুখে হাত না দেয় তার কারণ হচ্ছে এক্সট্রা করে নিপল দেওয়া আছে, এটা বাবুর মুখে আপনারা দিয়ে রাখতে পারবেন। এখন আমি দেখাবো কিছু, এখানে কিছু এক্সট্রা নিপলও দেওয়া আছে। যখন হচ্ছে আপনি ফিডারটা ইউজ করবেন নিপল গুলো অবশ্যই চেঞ্জ করবেন, কারণ নিপল যে ব্যাপারটা হয় এটা কিন্তু হাইজেনিক একটা ব্যাপার আছে, একটা সময় পর হচ্ছে নিপল কিন্তু ইউজ করা যায় না। ওকে, সো আমরা হচ্ছে পেয়ে যাচ্ছি খুব সুন্দর একটা কটন বার। এই কটন বার হচ্ছে বাবুর কান পরিষ্কার করতে পারবেন, নাক পরিষ্কার করতে পারবেন। দেন আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর করে একটা মিল্ক ক্রিম, এটা হচ্ছে একটা মিল্ক ক্রিম, মানে শাওয়ারের পর হচ্ছে বাবুকে এটা ইউজ করবেন। দেন আমরা পেয়ে যাচ্ছি একটা বেবি টপ টু ওয়াশ, এটা হচ্ছে মাথায় প্লাস হচ্ছে শরীরে দুইটা জায়গায় ইউজ করা যায়, মানে এটা আপনি মাথায় অ্যাজ এ শ্যাম্পু হিসেবে ইউজ করতে পারবেন আর অ্যাজ এ বডি ওয়াশ হিসেবে ইউজ করতে পারবেন। দেন আমরা দেখাচ্ছি খুব সুন্দর একটা পাউডার, যেটা হচ্ছে মেরিলের ব্র্যান্ড কিন্তু অনেক ভালো, এটা আমি ছোটবেলা থেকে দেখে আসতেছি। এন্ড এটা হচ্ছে একটা লোশন, এই লোশনের সাথে আবার হচ্ছে ছোট্ট করে একটা বেবি মেরিল গিফট, মানে এত কিউট প্রোডাক্ট গুলো। এন্ড এই সবগুলো হচ্ছে আপনারা নিতে পারবেন এইরকম একটা ব্যাগে। ব্যাগটা কিন্তু বিশাল বড়, দেখতে পারতেছেন যে এই ব্যাগটা থেকে এগুলো বের হয়েছে, তার মানে এখানে কতগুলা প্রোডাক্ট আটবে। এছাড়াও এখানে আমাদের করে আলাদা করে জিপার আছে, চাইলে কিন্তু এই সেকশনটা, এই সেকশন, ইভেন হচ্ছে এই সেকশনে, এই সবগুলো সেকশন আপনারা আলাদা করে প্রোডাক্ট রাখতে পারবেন। আর এইখানে টোটাল আমরা পেয়ে যাচ্ছি 28টা আইটেমের 48 পিসের সেট। আমি আবারও বলে দিচ্ছি, আমরা কিন্তু 120 পিসের যে ওয়েবটা সেটা একটা ধরেছি, মানে অনেকগুলো আছে যে 8 পিসের রুমালটা, এটা কিন্তু আমরা একটা ধরেছি। সো এইরকম ভাবে টোটাল হচ্ছে কি আপনারা কিন্তু 88টা পিস পাচ্ছেন, যেটা হচ্ছে 28টা আইটেমে থাকবে। এন্ড এইটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 9780 টাকা। মাত্র 9780 টাকা পেয়ে যাচ্ছি আমরা সুন্দর এই ফুল সেটটা। এই যে দেখেন একদম এইখান থেকে শুরু করে যা আছে সব পেয়ে যাচ্ছেন। এই প্যাকেজটা কিনলে আপনার হসপিটালে ভর্তি হওয়ার পর থেকে বাবুর 6 মাস পর্যন্ত আর কিচ্ছু কিনতে হবে না। তাই দ্রুত অর্ডার করে ফেলুন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে, অথবা চলে আসতে পারেন আমাদের শপে, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজার, নোহা বেবি কালেকশন।